হয়েছিল কালকে রাত্রিবেলা তিনটের আগে মানে ওরা ঢুকেছে আমি না আমি বাথরুম গেছি বাথরুম থেকে এসে চারজন মশা মাথায় লাইট জ্বালানো আমার তো ঘরে লাইট জ্বালানো তারপরে একজন আমার কাছে বসতো রান্না ভান্না সব বন্ধ করে দিল গিয়ে আমার আগে আমার যা যা ছিল সেগুলো ফিরে নিল নিয়ে তারপর চাবি যে আমি এখানে আছে খুঁজে নাও কোথায় বেরো না পরে খুঁজে নিয়ে নিয়ে আলমারি সব পছন্দ করে সব এক পাটা সব বন্ধু বাড়িতে রেখেছে এই করে যা যা পেয়েছে কি যে পেয়েছে বলতে পারবো না নিয়ে টাকা ছিল টেনশন

এবং এনাদের পেছনে আর একটা ঘর আছে সেই ঘরটি মানে মন যেটা হচ্ছে ওরা শুয়ে যাওয়ার পরেই ঘটনা ঘটেছে মানে এই ধরনের এরকম বেঁধে রেখে ডাকাতি এর আগে এখানে কোনোদিন হয়নি কিন্তু আমাদের পাশেই কোদালিয়াতে ওল্ড কোদালিয়াতে দুটো ঘটনা এরকম ঘটেছে কিন্তু সেখানে যথারীতিভাবে রড দিয়ে ঘা মারা হয়েছিল কিন্তু এখানে সেরকম কিছু করেনি কারণ উনি টোটালি সাইলেন্ট ছিলেন যার জন্য হয়তো কিছু করেনি তাহলে হয়তো

এবারে প্রথমবার ঘটবে এই জিনিসটা তো সেই হিসাবে প্রশাসনকে বলা হচ্ছে যাতে সেই হিসাবে স্টেপ নেওয়া হয় আগামী দিনে কি নাম আপনার আমার নাম সুমন সদস্য কোদালিয়া দুই একশো কুড়ি